তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে 31/3/2024 তারিখে সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যম থেকে কিছু চাঞ্চল্যকর সুখবর কিন্তু উঠে আসছে। আজকের ভিডিওটির মাধ্যমে সেটা সরাসরিভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে যে আপডেটটা দেখাবো এটা কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে উঠে আসছে এবং যে কেস হিস্ট্রিটা আপনাদেরকে দেখাচ্ছি বা যে কেস স্ট্যাটাসটা দেখাচ্ছি এটা কিন্তু আপার প্রাইমারি রিলেটেড একটা কেস, আপার প্রাইমারি সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা একটা কেস। তবে এই কেসটার আপডেটটা কেন দেখাচ্ছি এবং কেন বলছি আমাদের অর্গানাইজার টিচারদের জন্য এই কেস রিলেটেড আপডেটটা অত্যন্ত সুখবর বা একটা বিরাট বড় সুখবর প্রোভাইড করছে, কেন বলছি দেখুন একটু বিষয়টাকে ভালো করে বুঝে নিন। এই মুহূর্তে আমরা কিন্তু কেস স্ট্যাটাসের মধ্যে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে এই যে কেসটা দেখতে পাচ্ছেন 23শে এপ্রিল 2024 তারিখ নেক্সট হিয়ারিং ডেট পেয়েছে, এটার কিন্তু লাস্ট হিয়ারিং রয়েছে এই মাসেরই 28 তারিখে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই সরাসরিভাবে আপডেটটা, এই যে দেখুন এই মাসেরই 28 তারিখে 28/3/2024 তারিখে হিয়ারিং হয়েছে। হিয়ারিং হওয়ার পর নেক্সট ডেট কিন্তু দেওয়া হয়েছে 23/4/2024 তারিখ। তো এটা দেখে কীভাবে আপনি বুঝবেন যে আপনাদের জন্য একটা সুখবর আসছে? এখান থেকে তো সরাসরিভাবে কোনো আপডেট দেওয়া নেই অর্গানাইজার টিচারদের জন্য, এরকম অনেকেরই মনে হতে পারে। তবে বিষয়টাকে একটু ডিটেলসে যদি বোঝেন তাহলে কিন্তু ইনফরমেশনটা আপনি বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনাদেরকে যেটা বলতে চাইছি, আপনারা কিন্তু এতদিন ধরে শুনে এসেছিলেন যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হওয়া সত্ত্বেও আমাদের কিন্তু এই সকল রিক্রুটমেন্ট যেমন আপার প্রাইমারি রিক্রুটমেন্ট, তার সাথে সাথে অর্গানাইজার টিচারের রিক্রুটমেন্ট, এগুলোর উপরে কিন্তু লোকসভা নির্বাচনের কিছু বিধিনিষেধ কিন্তু আরোপ হতে পারে। অর্থাৎ বিধিনিষেধের কারণে বা ইলেকশন কমিশনের কারণে যে সকল রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া রয়েছে সেগুলোর কিছু প্রভাব আলটিমেটলি এই সকল রিক্রুটমেন্টগুলোর উপরে পড়তে পারে। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকেই বিষয়টা বুঝতে পেরেছেন বা অনেকেই কিন্তু ফ্রেন্ডস বেশ কিছু প্রশ্ন কিন্তু করেছিলেন ইতিপূর্বে। তো এই টপিকটার উপরেই কিন্তু ফ্রেন্ডস সুখবরটা আসছে। দেখুন আপনারা যেটা আশঙ্কা করছিলেন যে 19 তারিখ থেকে ভোট পর্ব শুরু হচ্ছে এবং 19 তারিখ থেকে ভোট পর্ব শুরু হওয়ার কারণে হয়তো ফ্রেন্ডস আপনাদের এই সকল অনগোয়িং রিক্রুটমেন্টগুলোর ওপরও কিছু বিধিনিষেধ আসতে পারে, এরকমের কিন্তু ফ্রেন্ডস চিন্তাধারা ছিল আপনাদের। তবে দেখুন সেটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এই যে আপার প্রাইমারির একটা চলতি কেস, যে এই কেসের হিয়ারিং ডেট পড়েছে এপ্রিলের 23 তারিখে, ভোট শুরু হচ্ছে কত তারিখে? 19 তারিখ থেকে। এবার আমাদের কেসের হিয়ারিং ডেট পড়েছে কত তারিখে? 23শে এপ্রিল। তো সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর উপরে কিন্তু বাধা নিষেধ নেই, কোনো ধরনের কোনো কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু কার্যকারিতা পাচ্ছে না, এটা কিন্তু পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারছেন। তো এই যে যেহেতু আমাদের আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা এতদিন ধরে চলতে থাকা একটা রিক্রুটমেন্ট প্রসেস হওয়ার কারণে এই রিক্রুটমেন্টের উপরে কিন্তু সেরকম কোনো বাধা নিষেধ নেই এবং তারই সাথে সাথে কলকাতা হাইকোর্টের উপরে কিন্তু সরাসরিভাবে আমাদের কোনো ধরনের কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু জারি নেই। তাই সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্ত অবস্থায় থাকতে পারেন। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য ভোটের কোনো সরাসরি প্রভাব কিন্তু আপাতত পড়ছে না। এই কেসের হিয়ারিং ডেটটা দেখে কিন্তু সেটা আরও একবার প্রমাণিত হলো। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে দেখালাম। বিস্তারিত ইনফরমেশন আগামী মাসে আবারও পাবো এবং আগামী মাসের প্রথম থেকে এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন জানতে পারি সেই নিয়ে ডিটেলস ইনফরমেশন নিয়ে ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনাদের উদ্দেশ্যে প্রোভাইড করে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই টপিকের উপরে আদার্স কিছু আপডেট নিয়ে।